সবসময় মনে রাখবেন, অ্যাটেনশন পাওয়া খুব সহজ, কিন্তু সম্মান অর্জন করা খুবই কঠিন। বানর নাচ দিয়েও মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়, কিন্তু রেসপেক্ট বা সম্মান অর্জন করার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। নাম্বার টু, চট করে সবাইকে বিশ্বাস করে ফেলবেন না। অ্যাপিয়ারেন্স এবং রিয়েলিটির ভেতর পার্থক্য অনেক। নাম্বার থ্রি, আপনার জীবনে তখন তাই হবে যখন যা হওয়ার জন্য রাইট টাইম। আপনি যেটাকে রাইট টাইম মনে করছেন সেটা হয়তো আপনার রাইট টাইম না। এই তিনটা লাইফ লেসন মাথায় রাখবেন, তাহলে আর হতাশায় ভুগবেন না।